শুভকামনা, শুভকামনা, শুভকামনা জানিয়েই শুরু করছি ক্লাসটি। গতকাল আমরা 18তম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারির যে প্রশ্ন আছে স্কুল লেভেলের, সেইটার ইংরেজি অংশের অর্ধেক সমাধান করেছিলাম। আজকে পার্ট-2তে স্বাগতম। এখন আমাদের যে মূল ইন্টেনশন তা হচ্ছে আপনারা যেন চাকরির পরীক্ষায় দেখা মাত্র বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞানের প্রশ্ন সরাসরি কোনো টেকনিক ছাড়াই, আপনি কোনো রুল মুখস্থ করা ছাড়াই উত্তর করতে পারেন, সেই ব্যবস্থা করে দিচ্ছি এই ক্লাসের মাধ্যমে। ইনশাল্লাহ আপনারা যদি সঠিকভাবে শুনতে পান ও দেখতে পান অবশ্যই একটু কমেন্ট করবেন। আর বরাবরের মতো বলতে চাই, যারা যুক্ত হয়েছেন অন্যকে যুক্ত করার জন্য একটু কষ্ট করে শেয়ার বাটনে ক্লিক করে দিন বিভিন্ন গ্রুপে, তাতে এই ক্লাসটি পৌঁছে যাবে বিভিন্ন ভাই বোনেদের কাছে, যারা উপকৃত হবে আপনার মাধ্যমে। আচ্ছা, আমরা গতকালকে কিন্তু অর্ধেক সমাধান করেছিলাম, আজকে বাকিগুলো করব। আচ্ছা, আপনারা যদি একটু কনফার্ম করেন যে ঠিকঠাক দেখা যাচ্ছে, তাহলে আমরা অবশ্যই ক্লাসটি শুরু করতে পারি। আচ্ছা দেখুন, ওকে ওকে ওকে, আপনাদের কমেন্ট পেয়ে আমি খুবই আনন্দিত। ম্যান অফ পার্টস, এটি একটি ফ্রেজ। ফ্রেজ এবং ইডিয়মস এর মধ্যে ছোট্ট একটু পার্থক্য আছে। ফ্রেজ কি আর ইডিয়ম কি? দেখেন, পাশাপাশি কয়েকটি শব্দ যদি বসে এক বা একাধিক, তাহলে সেটাকে সাধারণত আমরা ফ্রেজ বলি। আর ইডিয়মস সেগুলোও কিন্তু ফ্রেজ টাইপের, অবশ্য ইডিয়মসের একটা নির্দিষ্ট এস্টাবলিশড মিনিং আছে, যেমন এই মানেটা আপনি অন্য কোনোভাবে প্রকাশ করতে পারবেন না নির্দিষ্ট অর্থ ছাড়া। ঠিক তেমনই ম্যান অফ পার্টস, এটাও একটি ফ্রেজ, ম্যান অফ লেটার্স এই টাইপের একটি ফ্রেজ আমরা দেখে থাকি। তাহলে ম্যান অফ পার্টস, এই ম্যান অফ পার্টস বলতে আমরা বুঝি যে versatile, skilled, talented, multi talented, genius people. তাহলে ম্যান অফ পার্টস বলতে বোঝায় ট্যালেন্টেড পিপল, অর্থাৎ talented person. Man of parts অর্থাৎ এটা ট্যালেন্টেড, বহুমুখী। অনেস্ট মানে স্বচ্ছ, সৎ। আচ্ছা, এবার চলে যাই আমরা 16 নাম্বারে। খুবই একটা কমন জিনিস যে ঘড়ি নষ্ট হলে বা কোনো যন্ত্রাংশ নষ্ট হলে রান কি ডাউন হবে। রান ডাউন মানে কি নষ্ট, খুব স্বাভাবিক। এই যে 16 নম্বর যে প্রশ্নটা আসছিল 18তম শিক্ষক নিবন্ধন প্রিলিতে, your clock, তোমার ঘড়ি, has run down. Run down মানে কোনো যন্ত্র নষ্ট হয়ে যাওয়াকে বোঝায়, অচল, নিষ্ক্রিয় যদি হয়ে যায় সেক্ষেত্রে রান ডাউন। তেমনই ঘড়ির ক্ষেত্রে এর ব্যতিক্রম কিছুই না, ঘড়ি একটি যন্ত্র, ইলেকট্রনিক, এটা নষ্ট হওয়ার ক্ষেত্রে run down, run down. Okay, তোমার ঘড়ি নষ্ট হয়ে গেছে। এবার আসি lingua franca. Lingua franca means, এটা গতকালকে কিন্তু আমরা আলোচনা করেছিলাম। লিঙ্গুয়া ফ্রাঙ্কা মানে কি? লিঙ্গুয়া ফ্রাঙ্কা হচ্ছে কমন ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ এই জিনিসটি সরাসরি আপনারা মাথায় গেঁথে নেবেন যে লিঙ্গুয়া ফ্রাঙ্কা কি, কমন ল্যাঙ্গুয়েজ। দেখুন, লিঙ্গুয়া ফ্রাঙ্কা হচ্ছে বহু ভাষাভাষী অঞ্চলে যে সাধারণ ভাষা যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়, এটি কিন্তু এক টাইপের মিক্সিং ল্যাঙ্গুয়েজ বলা হয়, কমন ল্যাঙ্গুয়েজ। এর জন্য lingua franca is common language. Next, আর ওদিকে লিঙ্গুইস্টিক কি? Linguistic is the scientific study of a language. যেমন ইংরেজির ক্ষেত্রে আমরা লিঙ্গুইস্টিকের এই সংজ্ঞাটাই ব্যবহার করতে পারি যে লিঙ্গুয়া ফ্রাঙ্কা এক, লিঙ্গুইস্টিক আর এক। লিঙ্গুইস্টিক হচ্ছে ভাষা বিজ্ঞান, অর্থাৎ যে বিজ্ঞানের মাধ্যমে ভাষাকে আমরা অধ্যয়ন করি তা হচ্ছে লিঙ্গুইস্টিক, আর লিঙ্গুয়া ফ্রাঙ্কা হচ্ছে কমন ল্যাঙ্গুয়েজ। নেক্সট, আচ্ছা, what is loaded can not be bloated. আচ্ছা দেখেন, এটা ভয়েস সাধারণত আপনাকে অনেকেই বলবে দুই প্রকার, অ্যাক্টিভ ও প্যাসিভ। কিন্তু আপনি দেখবেন চাকরির পরীক্ষায় এই অ্যাক্টিভের প্যাসিভ আসলে ওইভাবে উত্তর করতে গিয়ে গোলমাল পেকে যাবে। আসলে কোয়াসি প্যাসিভ থেকেই বেশি আসে, অর্থাৎ এক্সেপশনাল যেই রুল, তেমনই একটি যে ভাগ্যের লেখন না যায় খণ্ডন। What is loaded can not be bloated, অর্থাৎ ভাগ্যের লেখন না যায় খণ্ডন, অর্থাৎ ভাগ্যে যা লেখা আছে তাই হবে। তো আপনার কর্মফল এর সাথে একটু সহায় হবে, তাই ভালো কর্ম করতে হবে। এখন আপনি যদি কোনো বই না পড়েন, আপনি যদি কোনো দিন ক্লাস না করেন, হুট করে আপনি চাকরির পরীক্ষায় গেলে তো টিকতে পারবেন না। যদি আপনি বলেন যে ভাগ্যে লেখা থাকলেই হবে, তাহলে সেক্ষেত্রটা একটু আলাদা। আপনি কি কখনো দেখছেন যে কোনো জেলে, আমি কোনো পেশাকে ছোট করব না, আল্লাহ ক্ষমা করুক, তিনি ডাইরেক্ট কোনো দিন কোনো বই না পড়ে নিবন্ধন পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে গেছে? প্রাইমারি চাকরির পরীক্ষার কোনো বই না পড়ে, কোনোদিন ক্লাস না করে, বিন্দুমাত্র ধারণা না রেখে, আবেদন না করেই শিক্ষক হয়ে গেছে, এরকমটা হয় না। একটা ফর্মাল প্রসেস আপনাকে পার করতে হবে। এইটা আমরা যেহেতু একটা প্রশ্নে আছি, সেক্ষেত্রে আমাদের একটা জিনিস খুব সিম্পলি আপনাদের মাথায় ধরিয়ে দিব যে এইটা কোনটা উত্তর হবে। দেখুন কোনটা উত্তর হবে। স্বাভাবিকভাবেই আপনি যখন দেখবেন যে কোনো সেন্টেন্সে মাস্ট থাকবে, সেটা উত্তর। এবার মাস্ট কোনটায় কোনটায় আছে আমরা একটু লক্ষ্য করি। এই যে দেখুন, আপনাদের এই ক্লাসগুলো রেডি করতে অনেক সময় লাগে। What is loaded can not be bloated, এটার অ্যাক্টিভ করতে হবে, এটার প্যাসিভ আছে। তাহলে এটা অ্যাক্টিভ করতে হলে প্রথমে আপনাকে কিন্তু মাস্ট আনা যাবে না। এখানে মাস্ট আছে, ঠিক আছে, আমরা এটা অপশনে রাখছি। প্রথম কি হবে? প্রথম উই হবে, তাই না? প্রথম উই হবে, এটাই আছে, এটাই আছে, এটাই আছে। আমরা সিম্পলি বলেছিলাম যেটা মাস্ট হবে ওইটাই উত্তর। এটাও মাস্ট আছে, এটাও মাস্ট আছে, এটাও মাস্ট আছে, এটাও মাস্ট আছে। এখন আরেকটা টেকনিক খুব সিম্পলি, যে মাস্ট লাস্টে থাকবে আর দুইটা উই, এটাই উত্তর, দুইটা উই। এভাবে আপনি সরাসরি উত্তর করে দিতে পারবেন, কোনো রুল লাগবে না, যত রুল তত ভুল। নেক্সট, He got dash his illness in 2 weeks. He got dash his illness. দেখুন আমরা যারা পড়েছি গেট ওভার, গট ওভার মানে কি? রোগ থেকে মুক্তি লাভ করলে, HEAL hill মানে আরোগ্য লাভ করা, রোগ থেকে মুক্তি লাভ করাকে বলে হিল, হিলিং হওয়া। কিন্তু এখানে তো হিলিং নাই, তাহলে গট কি? গট, গট ওভার মানে কোনো রোগ থেকে মুক্তি লাভ করা, এইটাই হবে সঠিক উত্তর। যদি দেখেন গট আর যদি দেখেন ইলনেস, যদি দেখেন গট আর যদি ইলনেস থাকে, কোনো কথা নেই, অন হবে না, উইথ হবে না, বাই হবে না, ওভার হবে। ক্লিয়ার? আচ্ছা, একটু আওয়াজ দেন সবাই, শেয়ার করুন। তাইন ব্যাপারে লিখছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কে কে শেয়ার দিলেন? ও, এটা পৃষ্ঠা নাম্বারটা বলে দিই আপনাদের, কত পৃষ্ঠা থেকে আলোচনা চলছে। আমরা ইনশাআল্লাহ পুরো বইটা শেষ করব। 28 পৃষ্ঠায় চলে যান, 28 পৃষ্ঠা, 28 পেজ, এই বইয়ের 28 পেজে চলে যান। আচ্ছা, next, metro rail is one of the greatest achievements of Bangladesh. Find out the correct sentence. আচ্ছা, এইটা খুব মজার একটা জিনিস যে metro rail is one of the greatest achievement. Degree তিন প্রকার, ডিগ্রি তিন প্রকার, সুপারলেটিভ না পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ না, এটা আসবে পরে। ডিগ্রি প্রথমে আসে কিসে? একাডেমিক কোর্সে ডিগ্রি, ডিগ্রি আসে জ্যামিতিতে এবং ডিগ্রি আসে গ্রামারে, ইংলিশ গ্রামার। এবার আসুন ইংলিশ গ্রামারের ডিগ্রি আবার তিন প্রকার, পজিটিভ, সুপারলেটিভ, কম্পারেটিভ। ধারাবাহিকভাবে বললে পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ। যদি আপনি ইএসটি দেখেন তাহলে আপনার ডিগ্রি শেখা হয়ে গেল। ইএসটি যদি খুঁজে পান আপনার ডিগ্রি শেখা হয়ে গেল। ইএসটি দেখি, metro rail is one of the greatest, EST. আচ্ছা, ওয়ান অফ the থাকলে তো কোনো কথাই নেই, ওয়ান অফ the থাকলে আমরা ছোট্ট একটা টেকনিকের মাধ্যমে শিখে ফেলবো। ক্লিয়ার? আচ্ছা, ওয়ান অফ the থাকলে কি হবে মনে রাখবেন, সিম্পলি ও ভি। কি? ও ভি। সবাই লিখুন ও ভি, সবাই একবার করে লিখুন কমেন্টে আর লাভ রিয়াক্ট দিন। এইটা আপনার শেখা হয়ে গেল। কেন ওয়ান অফ the, আর এটা কি very few. One of the থাকলেই very few, one of the থাকলেই very few. Clear? One of the থাকলে কি হবে?
সম্মানিত ভবিষ্যৎ শিক্ষকবৃন্দ, ওয়ান অফ the থাকলেই ডেফিনেটলি ভেরি ফিউ হবে সঠিক উত্তর। আচ্ছা, এবার আসুন সিনোনিম, অ্যান্টোনিম, অ্যালাই। আচ্ছা, আপনার কি মনে পড়ে 1939 সালে সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা, যা 1939 সাল থেকে 1945 সাল পর্যন্ত দীর্ঘস্থায়ী ছিল? সেখানে অক্ষ শক্তি ছিল, মিত্র শক্তি ছিল। এটা ইংলিশে পড়তে গেলে তখন অ্যালায়েন্স, অ্যালায়েন্স মিন কি? সমগোত্রীয় বা বন্ধুভাবাপন্ন, অনেকটা ফ্রেন্ডলি টাইপের অ্যালায়েন্স, অ্যালাই। আচ্ছা, অ্যালাই এই শব্দটি কি? এটা ফ্রেন্ড, হ্যাঁ, এটা সমার্থক শব্দ ফ্রেন্ড হয়, কিন্তু আপনাকে বলতে হবে সঠিক উত্তর কোনটি অ্যালাইয়ের, অ্যান্টোনিম বিপরীতার্থক শব্দ কোনটি। অ্যালাই মানে যদি বন্ধু হয়, দোস্ত হয়, নিঃসন্দেহে এর বিপরীত হবে এনিমি, তাই না? তাই সঠিক উত্তর এনিমি। এনিমি মানে কিন্তু আবার শত্রুর বিপরীত, ক্লিয়ার? প্রতিপক্ষ, বিরোধী, ঘোর বিরোধী। এবার আসুন পার্টস অফ স্পিচ থেকে। পার্টস অফ স্পিচ থেকে আমি আপনাদেরকে গত 18তম ব্যাচ চলাকালীন সময়ও কিন্তু বারবার বলেছি যে এলওয়াই থাকলেই অ্যাডভার্ব হবে, এই ধারণাটা সম্পূর্ণ নয়, কিছুটা ভুল। কারণ এলওয়াই থাকলে সাধারণত অ্যাডজেক্টিভ হয়ে থাকে কোন সময়ে, আর কোন সময়ে এলওয়াই থাকলে অ্যাডভার্ব হবে, এই দুইটা জিনিস ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ, জীবনে আর কখনো ভুলবেন না। আচ্ছা, এইবার আমরা চলে আসি এলওয়াই ফাদারলি, তাই না? গতকালকে আমরা ফাদার নিয়ে আলোচনা করেছি। ফাদার এটা কি নাউন নাকি ভার্ব? আচ্ছা, ফাদারলি, শোনেন, নাউনের সাথে এলওয়াই বসলে অ্যাডজেক্টিভ হবে, নাউনের সাথে এলওয়াই বসলে অ্যাডজেক্টিভ হবে, আর যদি ভার্বের সাথে এলওয়াই বসে তাহলে অ্যাডভার্ব হবে। যেমন আমার বাবা স্লোলি হাঁটে, স্লো প্লাস এলওয়াই, স্লো একটি ভার্ব, স্লো মানে আস্তে আস্তে হাঁটা, আস্তে আস্তে, স্লোলি। তাহলে নাউন নিলি অ্যাডজেক্টিভ আর ভিলি অ্যাডভার্ব। দেখেন ভি ভি মানে ভার্বের সাথে এলওয়াই থাকলেই ভার্ব, অ্যাডভার্ব। কোন ভার্ব? অ্যাডভার্ব, অ্যাডভার্ব, ভিতে অ্যাডভার্ব। ক্লিয়ার? আচ্ছা, ফাদার এখানে নাউন নয়, সরি এখানে ভার্ব নয়, এখানে নাউন। তেমনি fatherly, motherly, brotherly, sisterly, friendly সবগুলোই অ্যাডজেক্টিভ। এইটা দেওয়া হয়ে থাকে যেন আপনি ভুল করেন। যাই হোক, আশা করি আমাদের পেইড কোর্সের কেউ এই ভুলটা করেনি। আচ্ছা, কে কে শেয়ার দিয়েছেন একটু কমেন্ট করেন। এবার খুবই মজার সহজ একটি সেন্টেন্সের চেঞ্জ করব। আচ্ছা দেখুন যে had I the wings of a bird, যদি পাখির মতো আমার কি ডানা থাকতো, এটা কি করতে হবে? অ্যাসার্টিভ করতে হবে। প্রথমেই যদি এই টাইপের অ্যাসার্টিভ করতে বলে 100% আপনি যে কাজটি করবেন তা হচ্ছে উইশ আছে কিনা, উইশ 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 শব্দটা আছে কিনা। যদি এটা তো আমরা জানি এটা তো এক্সক্লেমেটরি সেন্টেন্স, তাই না? এই যে বিস্ময়বোধক চিহ্ন, এটা দেখেই আমরা বুঝতে পারি এটা বিস্ময়বোধক বাক্য বা এক্সক্লেমেটরি সেন্টেন্স। তো এক্সক্লেমেটরি সেন্টেন্সকে আপনি যখন অ্যাসার্টিভ করবেন ডেফিনেটলি উইশ নিয়ে আসা লাগবে। তাহলে দেখি এখানে উইশ কোথায় আছে। আচ্ছা, উইশ প্রথমটায় আছে, ওকে, এটাই উইশ নেই, এটাই উইশ নেই। আবার ঘ যে অপশন আমি আশা করি সেটাতেও উইশ নেই, এই যে এটাতেও উইশ নেই, তাই সঠিক উত্তর হবে প্রথমটি। ক্লিয়ার? যত রুল তত ভুল। এখন দেখুন the police is looking dash the matter, লুক ইনটু মানে কি? পুলিশ যখন তদন্ত করে দেখবে তখন কিন্তু লুক ইনটু হবে, looking into. The police is looking into the matter, police বিষয়টি তদন্ত করে দেখছে। আমরা গতকাল বলেছিলাম লু মানে দেখা, সি মানে দেখা, ওয়াশ মানে দেখা, লুক মানে দেখা, ইত্যাদি ইত্যাদি। তো কখন কোন দেখা হয়? লুক আফটার মানে দেখা, পরিচর্যা করা। তো এখানে যে বিষয়টি হয়েছে, the police is looking, কোনটা? ইনটু, কারণ তদন্তের ক্ষেত্রে লুকিং ইনটুই বসবে। নেক্সট, লাইনটি কেটে দাও, লাইনটি কেটে দাও, এই জিনিসটা মনে রাখবেন। Take to task, bring to book, pen through the line. আমি যে তিনটি লাইন বলছি এই তিনটি লাইন আপনি মনে রাখবেন, ইনশাল্লাহ নেক্সটে যে চাকরি পরীক্ষা দিতে যাবেন সেখানে পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। Take to task, bring to book মানে তিরস্কার করা, অ্যাবিউজ, স্লাং ইউজ করা, সংক্ষেপে গালি দেওয়া যদি বলি আঞ্চলিক ভাষায়। দেখেন টেক টু টাস্ক এবং ব্রিং টু বুক মানে হচ্ছে তিরস্কার করা বা গালি দেওয়া, এই টাইপের নেগেটিভ অর্থে, অর্থাৎ ভৎসনা করা। এবার pen throw, pen throw, pen throw বলতে এই যে আমি পেনটা থ্রো করবো এখন, দেখেন তো পেন থ্রো করলাম, আমি প্রথমে পেন থ্রো করলাম একটা ওয়ার্ডের উপরে, এবার পেন থ্রো করলাম একটা সেন্টেন্সের উপরে বা ক্লজের উপরে। পেন থ্রো মানে কেটে দেওয়া, অর্থাৎ কেটে দিয়েছি না। পেন থ্রো the word মানে শব্দটি কেটে দাও, পেন থ্রো the line অর্থ হচ্ছে বাক্যটি কেটে দাও বা সত্রটি কেটে দাও। তাহলে পেন থ্রো the word বাক্যটি কেটে দাও, পেন থ্রো the line সত্রটি কেটে দাও। এবার আসুন আরেকটা ব্যাপারে, যে ব্রিং টু বুক, যেহেতু ট্রান্সলেশন প্র্যাকটিসের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। ব্রিং টু বুক মানে হচ্ছে তিরস্কার করা। The authority take him to task, কর্তৃপক্ষ তাকে তিরস্কার করলো। এটাও মাথায় রাখবেন, কারণ চাকরির বাজারের জন্য এটাগুলো খুবই ইম্পর্টেন্ট। ঠিক আছে, ধন্যবাদ, অনেক ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন এবং যারা ক্লাসটি দেখেছেন এবং শেয়ার দিয়েছেন সবাইকেই অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদের সহযোগিতা চাই, সমর্থন চাই, ভালোবাসা চাই এবং আমাদের ধারাবাহিকভাবে ক্লাস কন্টিনিউ করতে চাই। আমরা এরপরে প্রাইমারি, তারপরে বিসিএস সব প্রশ্ন বিশ্লেষণ করে ইনশাআল্লাহ দেখাবো, শেখাবো।
এখানে আমাদের যারা ক্লাস নেবেন তাদেরকে আপনারা অনেকেই চিনেন, পরিচিত। যেহেতু আমাদের পেজটায় রিচ একটু কম, তাই আপনাদের উদ্দেশ্যে একটু অনুরোধ রাখবো যে আমাদের পেজে বেশি বেশি স্টিকার কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আর ক্লাসটি কেমন ছিল একটু রিভিউ দিন, একটু কমেন্টে জানান যে ক্লাসটি কেমন ছিল। আজকে যেহেতু পার্ট-2, তো গতকালকে যারা পার্ট-1 দেখেননি তাহলে আজকে আপনারা দেখে আসেন, গত দিনের পার্ট-2 ক্লাসটা এই পেজেই সেভ করা আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সটে আবার শনিবার থেকে দেখা হবে ক্লাসে। আল্লাহ হাফেজ। সঙ্গে আমি ছিলাম সাদিক, প্রভাষক ইংরেজি।